আমার সামনে এখানে দোকান আছে, দোকান থেকে একটা আওয়াজ পাইছি, আওয়াজ পাই আমি দৌড়াই আইছি। আইয়া দেখি গাড়িটার তলে আপনার ছেলেটার মোটামুটি ফুল বডি যাই রয়েছে। আর স্কুটি এটা তিন চাকা একটা মাল গাড়ি, আপনার সিএনজি, সিএনজি অটো।
কি গাড়ি আসলো? তারপরে
তারপরে আমি টাইনা, আমি না আরেকজন আসলো আমার সঙ্গে, দুইজনে মিলে আমরা টাইনা বাইর করলাম। বাইর করে জল টল দিয়া তারপরে ওই আরেকটা টমটমে তুললে হসপিটাল পাঠাই দিই।
আর যে গাড়িটা আসলো বাড়ি দিছে,
ও, যে গাড়িটা আসলো গাড়িটার এই এমনি ছবি টবি তুললে আমরা রাখছি। হ্যাঁ, আর না গেছে না, আমরা কইছি গিয়া ছেলেটার আগে বাঁচাইতো, চিকিৎসা করতো, ওয়ে পাঠাই দিয়েছে।
গেছে গা গাড়িটা না?